আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দিনের একটা কথা শোনা, দিনের একটা কথা বলা, এক বছর নফল ইবাদতের উভয়ের আমলনামায় লেখা হবে। সেই জন্য আমরা দিনের কথা বেশি থেকে বেশি শুনবো। এই শোনার দ্বারা এক বছর নফল ইবাদতের সওয়াব আমলনামায় লেখা হবে। তো অল্প একটু সময় দিই ইনশাল্লাহ। এক জায়গায় ইরশাদ করিয়াছেন, দুনিয়াতে যাহা কিছু তোমাদের নিকট আছে উহা একদিন শেষ হইয়া যাইবে। এক জায়গায় ইরশাদ করিয়াছেন, দুনিয়াতে যাহা কিছু তোমাদের নিকট আছে উহা একদিন শেষ হইয়া যাইবে, আর যেই আমল তোমরা আল্লাহ তাআলার নিকট পাঠাইয়া দিবে উহা সব সময় বাকি থাকবে। আর যাহারা ধৈর্য ধারণ করিয়াছে আমরা তাহাদিগকে তাহাদের আমলের উত্তম প্রতিদান দান করিব। সূরা নাহাল বলছে, এখানে আরবি বলছে, ওয়া ক্বালা তাআলা ওয়া মা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়া মা ইনদাল্লাহি খায়রু ওয়া আবকা আফালা তাআকিলুন। বলছে এক জায়গায় ইরশাদ করিয়াছেন, এবং দুনিয়াতে যাহা কিছু তোমাদেরকে দেওয়া হয়েছে উহা তো শুধু ক্ষণস্থায়ী দুনিয়া জীবন যাপনের আসবাব এবং এখানকার ক্ষণস্থায়ী জাঁকজমক মাত্র। আর যাহা কিছু আল্লাহ তাআলার নিকট রহিয়াছে উহা উত্তম এবং চিরস্থায়ী। তোমরা কি এই সাধারণ কথাও বোঝো না? সূরা কাসাস ৬০ নম্বর আয়াতের এখানে তর্জমা করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ, হাদিসটা আরেকবার পড়তেছি বোঝানোর জন্য, যে এক জায়গায় ইরশাদ করিয়াছেন, দুনিয়াতে যাহা কিছু তোমাদের নিকট আছে উহা একদিন শেষ হয়ে যাইব। তো আসলে আলহামদুলিল্লাহ, দুনিয়াতে আমাদের কাছে যা কিছু আছে এটা একদিন না একদিন শেষ হয়ে যাব, এটা আমাদের কাছে একটু বাকি থাকবে না। আর আমরা আল্লাহ তাআলার কাছে যা কিছু পাঠাবো বলছে এটাই আমাদের জন্য থাকবে। আর বলছে যারা ধৈর্য ধারণ করিয়াছে, হ্যাঁ, তো তাদেরকে আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দান করবে। তা আমরা যদি কোনো কাজ ক্ষেত্রে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য ধৈর্য ধারণ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম প্রতিদান দান করবেন। আর এরকমভাবে নিচের আয়াতের ব্যাখ্যা এরকম আসছে যে দুনিয়াতে তোমাদেরকে যা কিছু দেয়া হয়েছে এগুলা সমস্ত কিছুই ক্ষণস্থায়ী। হ্যাঁ, এগুলা জাঁকজমক, চাকচিক্য, সৌন্দর্য, আরাম আয়েশ যা কিছু আছে সব কিছুই ক্ষণস্থায়ী। আর যা কিছু আল্লাহ তাআলার নিকট রয়েছে উহা হল উত্তম এবং চিরস্থায়ী। তো এই জন্যে আমাদেরকে আল্লাহ তাআলা যাতে এই সাধারণ কথা বোঝার জন্য তৌফিক দান করে। তো এরকমভাবে সাধারণ কথা না, এটা অনেক উত্তম কথা যা আল্লাহ তাআলার কাছে যে বিষয়গুলা যে আমরা জানি আল্লাহর হুকুম মানলে আল্লাহ জিন্দিগি তৈরি করতে পারি, নবীদের সুন্নতের উপরে আমল করতে পারি। তো সেই তৌফিক জানি আল্লাহ তাআলা আমাদেরকে দেয়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খাইর।